বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ একটা পায়রা, যে পায়রাটা দীর্ঘদিন উড়ছিল মামার কাছে, পায়রাটা চলে গিয়েছিল, আজ 18 দিন পর সেই পায়রাটা ফিরে এসছে। তা সে পায়রাটা মামা খুব লফট খুল দেওয়ার সাথে সাথে পায়রা উড়ে পড়ছে, সেই পায়রাগুলো আপনাদের দেখাবো আমি। তিনটি পায়রা হাই লেভেলে গেছে, ক্যামেরা আসবে কিনা বলতে পারছি না। পায়রাগুলো এখানে তিনটে পায়রা একদম হাই লেভেলে উঠছে, তিনটেই একদম পুরো উপরে হাইট আছে তিনটে পায়রায়, পুরো মাছি হয়ে গেছে। তা ওর ভিতরে যে পাখনা সাদা বুচো পায়রাটা ছিল, ওই পায়রাটা চলে এসছে আজ 18 দিন পর। আর একটা পায়রা ধরেছে মামা, ওই পায়রাটা আপনাদের শো করাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পায়রাটা মামা ধরেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পায়রাটা ধরেছে। এই পায়রাটা পালানোর জন্য ঝোঁক দিচ্ছে মামা, পাখনা কেটে দিয়েছে পায়রাটার। দেখতে পাচ্ছ একটা অসাধারণ পায়রা। আর ও পায়রাটা নামুক, অবশ্য আপনাদের দেখাবো, যেটা 18 দিন পর ফিরে এলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব এখানে চড়ছে পায়রাগুলো। মামার কিছু পায়রা সেল করবে, কেউ যদি নিতে চান অবশ্যই জানাবেন কমেন্টে। আর নতুন পায়রা এই একটা আছে, আর ওই পায়রাটা 18 দিন পর ফিরে এলো। এই পায়রাটা কেমন হবে সবাই জানাবেন কমেন্টে। পায়রাটা ধরেছে মামা আজকে, তা কল করেছিল তাই ভিডিও করতে এলাম। তো অবশ্যই জানাবে পায়রাটা কেমন হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মামা রাগাচ্ছে যে কাকাটা পায়রাটা ধরেছিল, সেই পায়রাটা যে ধরেছিল তাকে রাগাচ্ছে মামা, বলছে মুখে মুতে দিয়ে চলে এসছে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়রাটা ওনারই পায়রা, আবার মামা ধরেছে এই পায়রাটা, ওনার খোপের টপ পায়রা এটা। এটা হচ্ছে তেলচিটি পায়রা। তেলচিটি পায়রাটা কেমন হবে সবাই জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, মামা খুব খুশি। মামা বলো কিছু।
তো আমাদের পায়রা দুটো চলে গেছে, দুটোর মধ্যে একটা এসছে, তার সঙ্গে ওইটাও এনেছে। আমি আজকে খুব খুশি, 18 দিন পর আমার বাড়িতে এসছে। টপ পায়রা ছিল আমাদেরও। তো এখন তিনটে উঠছে, তিনটে তো এখন দেখা যাচ্ছে না।
মামার তিনটি পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা, হাই লেভেলের পায়রা। জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দুটো এখানে আছে, আর একটা সাইডে। এই তো তিনটে পায়রা অনেক হাই লেভেলে উঠেছে মামার। আজকে আকাশে মেঘ আছে, তো পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা, নামবে কিনা জানি না। তা ওই পায়রাটা আজ 18 দিন পর ফিরে এসছে, আর মামা সেই জন্য কিছু বলবে আপনাদের, শুনুন।
আবার 18 দিন পর আবার উপরে উঠলো আমাদের, আবার পায়রা আগে উঠতো, আবার 18 দিন পর ওপরে উঠলো। তো পায়রাটাকে কেমন হলো তোমরা কমেন্টে জানাবে।
বাবার মেয়ে একসাথে উঠছে, নাম হচ্ছে মস্কি। আর মস্কির মদ্দার বাচ্চা এটা, মেয়ে আর বাবা এখন উঠছে, সেই টপে আছে। এখনো আমাদের পায়রাগুলো এখন স্নান করছে, খাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মামা এখন একটা নতুন পায়রা নামালো। তা পায়রাটাকে অবশ্যই আপনাদের দেখাবো। পায়রাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, জিরিয়া পায়রা, একটা আশা পায়রা, ব্লাড লাইন খুব ভালো পায়রাটার। আয় আয় আয়, পায়রাটা ধরবো, অবশ্যই আপনাদের দেখাবো পায়রাটা আমি ধরে। দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রাটা এখানে আছে। তা পায়রাটা আমি ধরবো, রায়হানকে দেবো না ধরতে। আয় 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 আয়।
এই তো আমাদের পায়রা ধরা হয়ে গেল, দেখো কত সুন্দর পায়রা।
দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রাটা মদ্দা পায়রা আছে। তো পায়রাটা অবশ্য আপনাদের শখ করায়। পায়রাটা এসছে, পায়রাটা আপনাদের দেখায় কত সুন্দর আইস লাইন আছে পায়রাটার। দেখতে পাচ্ছ বন্ধুরা পায়রাটা। তো পায়রাটা কেমন হবে অবশ্যই জানাবে। পাকাগুলো দেখছো বন্ধুরা কত সুন্দর পাকা আছে। মদ্দা পায়রা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। পায়রাটা রায়হানকে দিলে রায়হান মামা ধরতে পারতো না, এই জন্য আমি ধরলাম। ধাড়ি পায়রা আছে পায়রাটা। আইস লাইনটা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা চোখটা, আইস লাইনটা দেখুন বন্ধুরা, আইস লাইনটা কত সুন্দর। পায়রাটা ধরলাম, অবশ্যই কমেন্টে জানাবে কত সুন্দর পায়রা এটা। এটা একটা ফুলশিরা পায়রা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এর আগের ভিডিওয় পায়রা ধরা দেখালাম, তা একসাথেই দেবো ভিডিও দুটো। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা মামার থালি দু তিনটি পায়রা ধরা হয়ে গেল। একটা তেল চিটি পায়রা আপনাদের শো করবো, মামা কিছু খেতে দিচ্ছে। তো পায়রা যে স্নান করছে বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড বৃষ্টি হয়েছে তাও পায়রা স্নান করছে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মেঘের আবহাওয়া দেখতে পাচ্ছ বন্ধুরা কালো হয়ে আছে মেঘ। তো পায়রা যদি আবার আসে আবার পায়রা ধরা ভিডিও আপনাদের দেখাবো। আর আজ 18 দিন পর আমাদের ওই পায়রাটা ফিরে এসছে, ন্যাচকাটা পায়রাটা, পাখনা সাদা। তো পায়রাটা পায়রার সাথে এসে উড়ছে, অনেক হাই লেভেলে আছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। পায়রাটা ক্যামেরায় আসছে কিনা জানি না, তাও আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। ক্যামেরায় আসছে না বন্ধু, তা আর একটু কিছুটা নামুক, তো অবশ্যই আপনাদের আমি দেখাবো। নামলে আপনাদের আমি দেখাচ্ছি পায়রা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা মামা এখন খুব খুশি, মামার দু তিনটে পায়রা ধরলো।
আজকে কি এমন খুশি তোমরা বললে বিশ্বাস করবে বন্ধু।
মামা আসলে পায়রা ধরা জানে না, তাই আমি ধরে দিলাম পায়রাটা। আর এই পায়রাটা মামা ধরেছিল, আমি ছিলাম না, মামাই ধরেছিল। আর মামা বলছে আজকে ওই 18 দিন পর আমাদের পাখনা সাদা যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটা চলে এসছে। এরম যে পাখনা সাদা ছিল না নেচকাটা, ওই বাচ্চাটা চলে এসছে। ওর বাবা আর ওর মেয়ে, মানে ওই পাখনা সাদা বাচ্চাটা, ওই দুটো উড়ছে। আর টেডি মদ্দাটা উড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ টেডি মদ্দাটা নেই নিচে। তার তিনটি পায়রা উড়ছে অনেক হাই লেভেলে, মেঘে ঢুকছে আর বেরোচ্ছে। তা অবশ্যই আমি আপনাদের দেখাবো তিনটি পায়রা। আকাশে প্রচণ্ড হারে মেঘ আছে, পায়রাগুলো যতক্ষণ না নামছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না বন্ধুরা। তো যে যখন নামবে তখন থেকে আবার ভিডিও স্টার্ট করব। আর আমাদের চ্যানেলে যে নতুন সে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। মামা কিছু বলবে?
আমাদের চীনা টেডিটা কিনতে চাচ্ছে অনেক জনাই, কিন্তু আমরা দিচ্ছি না, দামও ভালো দিচ্ছে। তো তোমরাও কিনতে চাইলে আসবেন, অবশ্যই দেবো। কেন দেবো না, তোমরাই তো আমাদের ভবিষ্যতে সব। তোমরা আসবে, সবই দেবো, বেচবো, এমনিও দেবো, প্যাক করে দেবো, সব কিছুই দেবো। তোমরা আসবে, পাবে।